ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যকার যে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজটা চলেছে এবং তার তিনটি ম্যাচ ইতিমধ্যেই সম্পূর্ণ হয়ে গেছে এবং ভারত নিউজিল্যান্ডের এগেনস্টে যে ক্লিয়ার ডমিনেন্স করেছে এই তিনটি ম্যাচ ধরে, তাতে ভারত বিশ্বের যেসব তাবৎ তাবৎ ক্রিকেটের দেশ রয়েছে তাদেরকে একটা ক্লিয়ার মেসেজ ইতিমধ্যেই দিয়ে দিয়েছে যে ভারত তাদের দেশের মাটিতে কতটা শক্তিশালী হতে চলেছে। আমরা যদি প্রথম টি টোয়েন্টি ম্যাচটির দিকে তাকাই, ভারত দুশো আটত্রিশ রান করেছিল এবং সেই ম্যাচটা ভারত একদম আরামে ম্যাচটা বের করে নিয়েছিল এবং নিউজিল্যান্ডকে দেখে কখনোই মনে হচ্ছিল না যে তারা ম্যাচটা জিততে চলেছে। আমরা যদি সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচটি দেখি, নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করে তাদের নির্ধারিত কুড়ি ওভারে দুশো সাত রান করে এবং এটা মনে হচ্ছিল যে ম্যাচটা হয়তো একটু হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং নিউজিল্যান্ড হয়তো সিরিজের সমতা ফেরাতে চলেছে, কিন্তু অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসন ছ রানের মধ্যে আউট হয়ে গেল। ঈশান কিষান এবং সূর্যকুমার যাদব যে ব্যাটিং তাণ্ডবটা চালিয়েছে তা এক কথায় অনবদ্য এবং তারা মাত্র এই পাহাড় সমান রান মাত্র পনেরো দশমিক দুই ওভারের মধ্যে যেটা চেস ডাউন করেছে সেটা কিন্তু একটা বিশাল ব্যাপার। আমরা যদি তৃতীয় টি টোয়েন্টি ম্যাচের দিকে তাকাই, নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করে একশো তেপ্পান্ন রান করেছিল, যেটা কখনোই এনাফ নয়, কিন্তু ভারত যে স্টাইলের রান চেষ্টা করলো মাত্র দশ ওভারে দশ ওভার হাতে রেখে ম্যাচটা বের করে নিল। আমরা যদি এই তিনটি ম্যাচ যদি অ্যানালাইসিস করি, আমরা দেখতে পাবো ভারতের জন্য সবচেয়ে বড় নেগেটিভ পয়েন্ট হচ্ছে সঞ্জু স্যামসনের ব্যাটিং ফর্ম। সঞ্জু স্যামসন কিন্তু সেরকমভাবে ক্লিক করতে পারছে না। আর সবচেয়ে বড় পজিটিভিটি হচ্ছে ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের রানে ফেরা, ফর্মে ফেরা। সে কিন্তু ব্যাক টু ব্যাক দুটো ম্যাচে দুটি হাফ সেঞ্চুরি তুলে নিয়েছে এবং অভিষেক শর্মা কিন্তু রীতিমতো ছন্দে চলেছে এবং আমরা দেখেছি যে রান পেয়েছে রিঙ্কু সিং, যে ফিনিশারের ভূমিকা পালন করে, এবং হার্দিক পান্ডিয়া অ্যাজ ইউজুয়াল কিন্তু পারফর্ম করছে। এবং ভারতের মাটিতে ভারত কতটা শক্তিশালী হতে পারে সেটার ক্লিয়ার মেসেজ কিন্তু এই তিনটি ম্যাচে ভারত কিন্তু ইতিমধ্যেই দিয়ে দিয়েছে। এবং ভারতকে যে দেশের মাটিতে হারানো কতটা ডিফিকাল্ট হবে এবং ভারত যে টি টোয়েন্টি খেতাব জয়ের ব্যাপারে কতটা দাবিদার সেটা কিন্তু এই তিনটি ম্যাচের মাধ্যমেই আমরা একদম ক্লিয়ার বুঝতে পেরেছি। এবং ভারত যে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খুব ভালো রেজাল্ট করতে চলেছে এটা ভীষণই ভীষণভাবেই প্রত্যাশিত।